অবস্থায় নাই আল্লাহর বলেন আমি বলতে চাই আমাদের আমাদের জাতীয় মসজিদের ক্ষতি উনি আমাদের জাতীয় মুরুব্বী কথা বলেন আরো জোরে বলেন উনি আশা করি জাতীয়ভাবে এমন বক্তব্য দিবেন কারো মনে যেন কোনো কষ্ট না পায় কথা বলেন উনার উস্তাদ উনার উস্তাবরা কেউই তো কখনোই দেমিলাদ্দন্মের বিরুদ্ধে কেউ কথা বলেন নাই আল্লাহ ওয়াক্তার বলেন অথচ কি কারণে হয়তো আমাদের ক্ষতিবহো মহোদয় একটু একটু কেমন যেন ঈদে মিলাদুল নবীর অস্তিত্ব নাই এটি আরবি ব্যাকরণগত মানে এটা বলা যাবে না কেন বলা যাবে না হুজুর আমরা আপনার কাছে জানতে চাই আশা করি আপনি আগামী জুমায় এটার দলিল সহ আমাদেরকে দিলে মানুষের মনে কোনো কনফিউশন থাকবে না কথা বলুন আরো যারা বলুন আমরা দলিল ছাড়া কারো কথা নেব না কথা বলেন আমাদের হুজুরের সমালোচনা করা এটা আমাদের কোনো টার্গেট নয় বা আমাদের এরকম যোগ্যতা নেই হুজুর অনেক বড় আলেম অনেক বড় বিজ্ঞ পন্ডিত শাইখুল হাদিস উনি বিভিন্ন ফুরুনের উপর তার অনেক অগাধ জ্ঞান আছে কোন সন্দেহ নাই তিনি একজন জাহেদ ব্যক্তি সবে ঠিক আছে তারপরে হুজুর যখন এরকম কথা বলে ফেলেছেন আশা করি হুজুর হোক অথবা তার ছাত্রদের পক্ষ থেকে হোক অথবা তার মাদ্রাসার কোন ব্যক্তির পক্ষ থেকে হোক তার কিন্তু এই বক্তব্য করে দিবেন আল্লামা জাহেদ কৌসারি তিনি হাদিসের ব্যাপারে বলছেন এটি হাসান পর্যায়ের হাদিস আল্লাহ আকবর আল্লাহ আকবর এটি কেউ বলেন নাই এরকম বলা আমার মনে হয় আরেকটু পড়াশোনা করা দরকার এইজন্য কবি নামাজ বলেন কবি নামাজ বলে দিয়েছেন আল্লাহু আকবার বলেন ফাকুল লিমান ইদাই ফিল ইলমি ফালসাফাতান ফাকুল লিমান ইদাই ফিল ইলমি ফালসাফাতান হাফিসতা ওয়া গাবাত আনতা শিয়া ফাকুল লিমান ইদাই ফিল ইলমি যে ব্যক্তি বলে যে আমার অনেক জ্ঞান আছে অনেক ফালসাফা অনেক দর্শন আমি জানি ফাকুল লিমান ইদাই ফিল তির বসনা হাফেজতা সাইয়ান আপনি অনেক মহসস করেছেন ওয়া গাবাত আনকা লাশিয়া তো অনেক কিছু ছুটেও যেতে পারে কি বলেন অনেক কিছু ছুটেও যেতে ফাওকা কুল্লি ইলমিন এলমিন আলেম আলেমের উপরও আলেম আছে আল্লামা ইমাম কাসতালানী ইমাম কাসতালানী রাহমাতুল্লাহ আলাই যিনি ইরশাদুল সারি লে শারহ সহিল বুখারী উনাকে আমরা ফেলে দিতে পারি না কি বলেন আমরা কি উনাকে ফেলে দিতে পারি না আরো জোরে বলুন আমরা কি উনাকে ফেলে দিতে পারি না আমরা তো ওনাকে কখনোই ফেলে দিতে পারি না আমরা কখনোই ফেলে দিতে পারি না ইমাম ইবনু আত্মা তরুণী সাতশো বিরানব্বই খিজরা আলম তিনি বলে দিয়েছেন স্পষ্ট করে তার লেখা বিখ্যাত কিতাব আর রাসাইল কোবরা বাহান্ন তিপ্পান্ন পৃষ্ঠায় আটশো বছর আগের আলেম তিনি নবীর জন্মদিনকে ঈদ বলেছেন ইমাম আবু আবদুল্লাহ ইবনুর রাসা আটশো চুরানব্বই হিজরির আলেম তিনি তস্কিরাতুল মুহিবিন একশো চুয়ান্ন পৃষ্ঠায় উনি মুস্তাহিদ ইমাম তিনি নবীর জন্মদিনকে ঈদ বলেছেন শুধু তাই নয় ইমাম ইবনু জাজারি আটশো তেত্রিশ আলেম শিহাবুদ্দিন কস্তলানি নয়শো

স্পষ্ট বলেছেন মা সানা। তিনি বলে দিয়েছেন নবীর জন্মদিন জন্মরাতকে ঈদ বলতে কোনো বাধা নাই আমরা যদি হুজুর আপনার কথাটা নেই তাহলে এত বড় বড় ইমাম মুহাদ্দিস মুস্তাহিদ এদেরকে ফালতু বলা লাগে এদেরকে বাজা মন্তব্য লাগে এখন সিদ্ধান্ত আপনি দিবেন আমরা আপনার ব্যাপারে কি বলবো আর এত বড় মহাদ্দিস মুস্তাহিদ ইমাম এদেরকে কি বলবো আপনি যেটা ফতোয়া দিবেন ওইটাই জাতি মেনে নেবে কথা বলেন আরো যারা বলেন এই জন্য সাফাত আমার রসুলের সাফাত আমরা চাই কি চাই না জোরে বলুন রসুলের সাফাত চাই কি চাই না আমার রসুলের সাফাত চাই রসুল বলেছেন ছয়টা শর্ত যে পালন করবে আমি রসুল তাকে সুপারিশ করে জান্নাতে নিব নাম্বার ওয়ান কথা বললে সত্য কথা বলে দুই নম্বর ওয়াদা করলে পূর্ণ করবে ওয়াদা করলে পূর্ণ করবে তিন নম্বর আমানতের মাল যথাযথভাবে পৌঁছে দিবে এখন তো আমানতদারিতা নেই কথা বলেন আলেমদের মধ্যে আমানতদারিতা নেই পদে বসার পর আর আমানত ভুলে যায় পদে বসার পর আমানতদারিতা ভুলে যায় অনেক ওস্তাদের আমানতদারিতা নেই ছাত্রদেরকে ভালো করে পড়ায় না আমাদের চেয়ারম্যান মহোদয় একবার বলছিলেন কোন এক বক্তিতা যে আলী মাদ্রাসার ছাত্রদের কেরাতকে কেন্দ্র করে বলছিলেন অবশ্য উনি আমভাবে বলেছেন উচিত হচ্ছে আমভাবে না বলে হ্যাঁ অধিকাংশ আলিয়া মাদ্রাসার ছাত্রদের কেরাতে সমস্যা তবে অধিকাংশের কেরাত ভালো আছে তবে এজন্য আমাদের স্যার যদি পদক্ষেপ না নেয় সারও দায়ী হবে কথা বলেন সারও কি হবেন আমি মনে করি সারের মাধ্যমে আলিয়া মাদ্রাসার কেরাতের ব্যবস্থা এলমুল কেরাতের ব্যাপারে উনি দৃঢ় পদক্ষেপ নেবেন দৃঢ় প্রত্যয়ী সারের সদিচ্ছার অভাব নেই কিন্তু কেমন যেন আল্লাহর মেহরবানি উনি যদি এই জায়গায় এসে চেষ্টা করেন পারবেন রসুল বসে আল্লিমা আউলা দেখুম সালাসাল তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দিবে এক হুব্বাল কোরআন কোরআনের ভালোবাসা হুব্বান নবী ইসলাম নবীজির ভালোবাসা হুব্বা আহলুল বাইত আহলে বাইতের ভালোবাসা এদের শিক্ষা দিতে হবে কথা বলুন আরো জোরে বলুন আমানতের খেয়ানত এটা কেয়ামতের আলামত বলেন আমানতের খেয়ানত